নবুয়ত এবং রিসালাতের বিশেষণকে বিশেষায়িত করে সম্বোধন করেছেন। যেমন আল্লাহ তাআলা যখন ডাক দেওয়ার দরকার হয়েছে এভাবে তার নবীকে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী। অথবা আল্লাহ এভাবে ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এখানে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, যখন ডাকার দরকার হয়েছে বলেছেন হে আমার নবী, অথবা লিখেছেন হে আমার রাসূল। আর শোনেন, মাঝে মাঝে আবার আল্লাহ তাআলা অবস্থা বুঝে ব্যবস্থা নিয়েছেন। সেটা কিরকম? আল্লাহর নবীর কাছে যখন হেরা গুহায় সর্বপ্রথম জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন, এরপরে কয়েকদিন ওহী নাজিলের ধারাবাহিকতা বন্ধ ছিল, এটাকে বলা হয় ফাতরাতুল ওহী, ওহির বিরতিকাল। আল্লাহর নবী হেরা গুহা থেকে আসা যাওয়া করেন, কিন্তু জিবরিলের সাথে দেখা সাক্ষাৎ হয় না। আল্লাহর নবী বড় হতাশ হয়ে গিয়েছেন, তাহলে কি আমার উপরে আর ওহী আসবে না? আল্লাহর নবী একদিন হেরা গুহা থেকে নেমে আসতেছেন, এমন সময় তার কানে আওয়াজ শোনা গেল, কে জানি তাকে ডাকছে। আল্লাহর নবী একবার ডানে তাকালেন, কাউকে দেখলেন না। আরেকবার বামে তাকালেন, কাউকে দেখলেন না। বিশাল আকৃতির চেহারা, পা হচ্ছে জমিনে আর মাথা হচ্ছে আসমানের উপরে। বিশাল আকৃতির এক লোক বিরাট বড় সিংহাসনে বসে আছেন, যার সাথে ছয় শত ডানা রয়েছে। আল্লাহু আকবার। জিবরিল আমিনকে আল্লাহর নবী সশরীরে জিবরিলের আসল সুরতে দেখলেন। দেখার পরে অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। বাড়িতে গিয়ে আমাদের মা আম্মা জান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, খাদিজা আমাকে তুমি চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহর নবী চাদর আবৃত হয়ে শুয়ে আছেন। এটা দেখে আল্লাহ তাআলা কেমন করে নবীকে ডাকলেন শোনেন, অবস্থা বুঝে ব্যবস্থা। আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথিরু কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে চাদর আবৃতকারী, কুম ফাআনযির, উঠো এবং মানুষকে সতর্ক করো। আল্লাহু আকবার। দেখেছেন, আল্লাহ তো এখানে বলতে পারতেন হে মুহাম্মদ উঠো, আল্লাহ এটা বলেন নাই, বলেছেন হে চাদর আবৃতকারী। কত সম্মান, কত মর্যাদা আল্লাহ তার নবীকে দিয়েছেন। নিজে কখনো তার নবীকে তিনি নাম ধরে ডাকেন নাই। সুবহানাল্লাহ। নিজে তো আল্লাহ তার নবীকে নাম ধরে কখনোই ডাকেননি, সাথে সাথে আমাদেরকে আল্লাহ সতর্ক করে দিলেন। কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূরের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা যেভাবে পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, আবুল কালাম, আব্দুস সালাম, আব্দুর রহমান, একজন আরেকজনকে নাম ধরে ডাকো, খবরদার আমার নবীকে কখনো এইভাবে তোমরা নাম ধরে ডেকো না। যদি আমার নবীকে নাম ধরে অভদ্রতা সুলভ আচরণ করে ডাকাডাকি করো, আনতাহবাতা আমালুকুম, জীবনের সকল আমলগুলোকে যিনি বরবাদ করে দিবেন তিনি কে? তাহলে আমাদের নবীর তিন নাম্বার মর্যাদা হলো আমাদের নবীকে কখনোই আল্লাহ নাম ধরে ডাকেন। চার নাম্বার, আমার নবীর চার নাম্বার মর্যাদা হলো তিনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন। আল্লাহ তাকে প্রেরণের মধ্য দিয়ে নবুয়তের গেটকে চিরতরে লক করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। পৃথিবীতে আর কখনো কোনোদিন কোন নবী বা রাসূলের আগমন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কোন পুরুষদের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, আর তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী, তবে ভণ্ড নবী আসবে, এটা আমার কথা নয়, বলেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু। বুখারী শরীফের হাদিস, এই হাদিসটি বর্ণনা করেছেন সবচাইতে বেশি সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবআসা দাজ্জালুনা কাযযাবুন করিবুম মিন সালাতিন, যতদিন পর্যন্ত আমার পরে তিরিশ জন ভণ্ড নবীর আগমন না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর পরে কিয়ামতের আগ পর্যন্ত সর্বমোট ভণ্ড নবী হিসাবে নিজেদেরকে দাবি করবে কতজন? কতজন? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এখনো পর্যন্ত এর সংখ্যা সাতাইশ বা আঠাইশে এসেছে। একেবারে সর্বশেষ আমাদের এই সাবকন্টিনেন্টে, এই ভারতীয় উপমহাদেশে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, সে তাকে নবী বলে দাবি করেছিল। এই কাদিয়ানির অনুসারীরা, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা বাংলাদেশেও এখনো আছে। এরা বিভিন্ন নামে আছে, বিভিন্ন সুরতে, আহমদি জামাত, আহমদিয়া জামাত, আহমদিয়া মুসলিম জামাত। এই কাদিয়ানিরা কাফের। কেন কাফের? কারণ তারা আখেরি নবীকে আখেরি নবী হিসাবে মানে না, এর জন্য এরা কাফের। এদেরকে যারা কাফের বলে না, কাফের মনে করে না, তারাও কাফের। এই দেশে তারা নাগরিক সুবিধা নিয়ে অমুসলিম পরিচয়ে বসবাস করতে পারবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমান পরিচয় দিয়ে ধোঁকাবাজি করে তারা মুসলমানদের সাথে প্রতারণা করবে, এটা নব্বই শতাংশ মুসলমান কোনোদিনও মেনে নিবে না। এজন্য গত চুয়ান্ন বছর ধরে আমরা এই বাংলাদেশে দলমত নির্বিশেষে সকল উলামা মাশায়েখ আমরা রাষ্ট্রের কাছে দাবি জানিয়ে এসেছি যে এই কুখ্যাত কাদিয়ানীদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে, কারণ এরা মুসলমান নয়। কিন্তু যখনই যারা যে সময়ে ক্ষমতায় থেকেছেন কেউ তারা এই বিষয়ে কর্ণপাত করেননি, এই বিষয়ে তারা বাস্তবায়ন করেননি। যদিও তারা বলেন আমরা মানুষের সেন্টিমেন্ট বুঝে রাজনীতি করি, কিন্তু আসলে সত্য কথা হলো চুয়ান্ন বছর ধরে আমরা দেখেছি এই দেশে বেশিরভাগ লোক এরা রাজনীতির নামে রাষ্ট্রযন্ত্রকে খেলনার মতো ব্যবহার করে পেট নীতি করে করে নিজেরা সম্পদের পাহাড় গড়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, মাঝখান দিয়ে জনগণ আর দেশের তারা বারোটা বাজিয়েছে। কাদিয়ানিরা কুখ্যাত কাফের, এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা এটা হচ্ছে নব্বই শতাংশ মুসলমানের দেশে রাষ্ট্রপ্রধান বা সরকারে যারাই থাকবে এটা তাদের দায়িত্ব। আমরা তো বলছি না যে কাদিয়ানিদের কাদিয়ানিদেরকে দেশ থেকে বের করে দিতে হবে, মারতে হবে, নির্যাতন করতে হবে, এটা আমরা বলছি না। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য অমুসলিমেরা যেভাবে নাগরিক সুবিধা নিয়ে বসবাস করে, কাদিয়ানিরাও এইভাবে এই দেশে তারা সকল নাগরিক সুবিধা নিয়ে বসবাস করবে, এতে আমাদের কোনো আপত্তি। শুধু আইডেন্টিটি বদলাতে হবে, পরিচয় বদলাতে হবে। হয় তওবা করে মুসলমান হতে হবে, নইলে এই দেশে থাকা যাবে না। সরকারকে অবশ্যই কাদিয়ানীদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। সিদ্ধান্ত ততদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না যতদিন না পার্লামেন্টে, যতদিন না গণভবন, বঙ্গভবনে আলেম উলামা আর এই দেশের মানুষের অনুভূতি বুঝে যারা দেশ পরিচালনা করবেন তারা যতদিন না পর্যন্ত এই জায়গাতে যাবেন, আমার মনে হয় এই সিদ্ধান্ত ততদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না।
এজন্য আমরা দেশের কল্যাণের স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে আমরা আলেম ওলামাদের সাথে আছি না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করেন। কষ্ট হচ্ছে আপনাদের? নাম্বার ফাইভ, আমাদের নবীর পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা সব নবী রাসূলদের উপরে তাকে এমন মর্যাদা দিয়ে রেখেছেন। কাফিররা তো চেয়েছিল নবীজিকে, নবীজির নামকে মুছে দিবে, আর আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার মর্যাদাকে আরো সুউচ্চ, আরো সমুন্নত করে দিব। আল্লাহ তার নবীকে এত সুউচ্চ আর সমুন্নত মর্যাদায় আসীন করেছেন। আপনি দেখবেন যেখানেই আল্লাহর নাম সেখানেই আছে রসুলের নাম। সুবহানাল্লাহ। আজানের বাক্যগুলো খেয়াল করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর পরের বাক্যই হচ্ছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আল্লাহর নাম যেখানে রসুলের নাম সেখানে আছে না নাই? নাম্বার সিক্স, ছয় নাম্বার, আমাদের নবীর ছয় নাম্বার মর্যাদা হলো আল্লাহ তাআলা আমাদের নবীকে সাহিবুল কাউসার, কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তার নবীকে কাউসারের দায়িত্ব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যেও বলেছেন, যারা পারেন আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দানে আকাশে যতগুলো তারকা আছে, কিয়ামতের ময়দানে আকাশে তারকা সমপরিমাণ হাউজে কাউসারের পেয়ালা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। কিয়ামতের সেই কঠিন দিনে হাউজে কাউসার নবীর কাছ থেকে যারা পাবেন, শোনেন, হাউজে কাউসারের পানি হলো এমন পানি, আল্লাহর নবী বলেছেন হাউজে কাউসারের এই পানি যে একবার পান করবে পঞ্চাশ হাজার বছরের তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। হাসরের ময়দানে আর পানির পিপাসা লাগবে না। আল্লাহ যেন নবীর কাছ থেকে আমাদেরকে হাউজে কাউসারের পানি নসিব করে দেন, আমরা বলি আমিন। আচ্ছা, অনেকে দাঁড়িয়ে আছেন, জায়গা হচ্ছে না, আসলে বৃষ্টির কারণে বড় মাঠ ভিজে গিয়েছে। যদি কষ্ট হয় মসজিদের ভেতরে সুন্দর ব্যবস্থাপনা আছে, প্রজেক্টরও আছে। আর যদি মনে করেন না কষ্ট হচ্ছে না, তাহলে সুশৃঙ্খল ভাবে আমরা দাঁড়াবো। আল্লাহ তোমার বান্দাদের এই ত্যাগ, এই কুরবানি তুমি কবুল করে নাও। আপনারা আমাকে সময় দিবেন তো? হ্যাঁ, ফাঁকে ফাঁকে অনেক কথা হবে ইনশাআল্লাহ। নাম্বার সেভেন, সাত নাম্বার, আমাদের নবীর সাত নাম্বার মর্যাদা হলো, আমাদের নবীর এমন মর্যাদা, কিয়ামতের দিন আমাদের নবী সুপারিশ করার আগ পর্যন্ত আল্লাহ বিচার কাজ আরম্ভ করবেন না। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সকল মানুষ যখন সমবেত হয়ে যাবেন, মানুষেরা কঠিন সেই দিনে বিপর্যস্ত হয়ে যাবে, দিশেহারা হয়রান হয়ে যাবে। তার কারণ হলো আকাশের ওই সূর্য সেই দিন মানুষের মাথার একেবারে নিকটবর্তী হয়ে যাবে, যার ফলে গুনাহগারদের চান্দি ফেটে, মাথার চান্দি ফেটে মগজ গলে গলে, মগজ উতরে উতরে গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। সেই দিন হাসরের মাঠে কোনো গাছপালা উদ্ভিদ কিছুই থাকবে না, আল্লাহর আরশের আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মানুষেরা পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে এমন পরিস্থিতির সম্মুখীন হবে, পিপাসার যন্ত্রণায় মানুষের মুখের ভেতর থেকে জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। আহারে সেই কঠিন দিন, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরাই সাঁতরাতে থাকবে। এই কঠিন পরিস্থিতিতে মানুষেরা দিশেহারা হয়রান হয়ে পঙ্গপালের মতো দিক বিদিক ছোটাছুটি করবে। পঞ্চাশ হাজার বছর লম্বা হবে হাসরের দিন। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষেরা চলে যাবে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী বাবা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ওবা আমাদের বাবা আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনাকে তার নিজের কুদরতি হাতে বানিয়েছেন, এরপরে আল্লাহ তাআলা নিজেই আপনার ভেতরে রূহ ফুঁকে দিয়েছেন। আপনি একটু আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন, আবেদন করেন, আল্লাহ তাআলা যেন বিচারের কাজটা আরম্ভ করে দেন। বাবা আদম আলাইহিস সালাম তখন বলবেন, আমি পারবো না, কারণ আল্লাহর আদেশ অমান্য করে আমি নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলাম। জানি না আজ আল্লাহ তাআলা আমার সাথে কেমন আচরণ করেন, আমি পারবো না, তোমরা চলে যাও আমার ছেলে নূহ এর কাছে। লোকেরা আবার চলে যাবে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের কাছে। সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে দেখবে তিনি নাফসি নাফসি জিকির করছেন, নিজেকে বাঁচানোর জন্য পেরেশান। লোকেরা গিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গাম্বর নূহ, আপনি আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ যেন বিচারের কাজটা আরম্ভ করে দেন। নূহ আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, কারণ আমি আমার উম্মতের জন্য বদদুয়া করেছিলাম। জানি না আজ আল্লাহ তাআলা এজন্য আমার সাথে কেমন আচরণ করেন। লোকেরা আবার চলে যাবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। জাতির পিতাকে জোর করে জাতির ঘাড়ে কি জাতির পিতা চাপিয়ে দেওয়া যায়? জাতির পিতা হচ্ছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। লোকেরা আবার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ যেন বিচার আরম্ভ করেন, আমাদের আর সহ্য হয় না, আমরা আর পারছি না।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না। লোকেরা চলে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে দেখবে তিনিও নাফসি নাফসি জিকির করে নিজেকে বাঁচানোর চিন্তা করছেন। লোকেরা গিয়ে বলবে, ওগো মুসা পয়গাম্বর, আল্লাহর কাছে আপনি আবেদন করেন, তিনি যেন বিচারের কাজটা আরম্ভ করে দেন। মুসা নবী তখন বলবেন, এক থাপ্পড়ে আমি নমরুদের বংশের একজনকে দুনিয়া থেকে বিদায় করেছিলাম, জানি না আজ এজন্য আল্লাহ তাআলা আমার সাথে কেমন আচরণ করবেন, আমিও পারবো না। লোকেরা আবার যাবে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা রুহুল্লাহকে গিয়ে বলবে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তিনি যেন বিচারের কাজটা আরম্ভ করে দেন। ঈসা আলাইহিস সালাম তখন বলবেন, আমিও পারবো না, কারণ খ্রিস্টানরা আমাকে আল্লাহর ছেলে বানিয়ে ফেলেছে, জানি না যে জন্য আল্লাহ তাআলা আমার সাথে কেমন আচরণ করেন।